বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সুধী, আজকের আলোচনা আমরা জানতে চলেছি মুসলিম ভ্রাতৃত্বের এক অপরূপ দৃষ্টান্ত সম্পর্কে একটি বিস্ময়কর আলোচনা। যে ঘটনা পূর্বে আপনার জানা নাও থাকতে পারে, বিষয়টি জানা থাকলে তা আপনার ইহজগৎ অথবা পরজগতের কাজেও লাগতে পারে। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একান্ত মনোযোগ সহকারে শোনার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আসুন শুরু করি আজকের আলোচনা। হজরত উমর ফারুক রাজিয়াল্লাহু আনহু এর শাসনামল। একদিন দুইজন লোক এক বালককে টেনে ধরে নিয়ে আসলো তার দরবারে। উমর রাজিয়াল্লাহু আনহু তাদের কাছে জানতে চাইলেন যে ব্যাপার কি, কেন তোমরা একে এইভাবে টেনে এনেছ? তারা বলল, এই বালক আমাদের পিতার হত্যাকারী। উমর রাজিয়াল্লাহু আনহু বালকটিকে বললেন, তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি বলল, হ্যাঁ, আমি হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল, যা উটের চোখে লাগলো। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তার দিকে মারি। পাথরটি তার মাথা লাগে এবং সে মারা যায়। উমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় ভাইকে বললেন, তোমরা কি এই বালককে ক্ষমা করবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। উমর রাদিয়াল্লাহু আনহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি 3 দিন সময় চাই, যা আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো, যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারে চারদিকে তাকালো। এত মানুষের মধ্যে কেউই তার জামিন হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। কার হাত ছিল এটি? প্রখ্যাত সাহাবী আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহুর। তিনি বললেন, আমি তার জামিন হব। চিন্তা করুন, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহুর শিরচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গেল, দুই দিন গেল, তৃতীয় দিনে দুই ভাই আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল। আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছনে পেছনে যেতে লাগলো। সবাই দেখতে চায় কী ঘটছে। আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছ?
আমি তো তোমার পেছনে কোনো লোক পাঠাইনি, কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু যর, তুমি কেন এই অচেনা বালকের জামিন হলে? আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। এ কথা শুনে দুই ভাই বলল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর বালক দুইটি তার পিতার হত্যাকারী বালকটিকে ক্ষমা করে দিল। বর্তমান সমাজে কি পাওয়া যাবে মুসলিম ভ্রাতৃত্বের এই অপরূপ দৃষ্টান্ত? যারা ইসলামকে বিভ্রান্ত করার চেষ্টা করে তারা যেন দেখে নেয় ইসলামের সৌন্দর্য। সম্মানিত সুধী, মুসলিম ভ্রাতৃত্বের এই অপরূপ দৃষ্টান্ত সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আলোচনাটি যদি আপনার সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আপনার মন থেকে একটি লাইক দিতে পারেন। আপনার বন্ধু বান্ধব ও নিকটজনকে জানাতে ভিডিওটি শেয়ার করতে পারেন। নিয়মিত এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করার জন্য আমাদের সঙ্গে থাকার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।